এ রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে আমরা শুনি এই রাজ্য কখনো গুজরাট হবে না, উত্তরপ্রদেশ হবে না। তার মানে এই রাজ্য কোনোদিনও এগিয়ে যাবে না, এই রাজ্য পিছিয়েই থাকবে। কারণ গুজরাট আর উত্তরপ্রদেশ যা করে পশ্চিমবঙ্গ কিন্তু করতে পারে না, পশ্চিমবঙ্গ অনেক ক্ষেত্রেই পিছিয়ে থাকে। আর এমনই একটা প্রকল্প নিয়ে এসেছেন এবং মাস্টার স্ট্রোক দিয়েছেন যোগী Adityanath. এবারে রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা করতে পারবেন কি পারবেন না সেটা পরবর্তী বিষয়, কিন্তু এ রাজ্যে অত আর্থিক সচ্ছলতা নেই যে মুখ্যমন্ত্রী এত বড় একটা প্রজেক্ট আনবেন। সব থেকে দামি প্রজেক্ট ওই ট্যাব দেওয়া, সেটাও কত ভালো ট্যাব দেওয়া হয়, কতজনকে দেওয়া হয় সেটা নিয়ে তো একটা বড় প্রশ্ন আছে। সবাই ট্যাব পায় কি পায় না সেটা তো রিপোর্ট বলে দেবে। কিন্তু এবার যোগী Adityanath যেটা করলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চাপে পড়ে গেলেন। যোগী Adityanath রাজ্যে যারা উচ্চশিক্ষায় আছেন সমস্ত মেয়েদের জন্য স্কুটি প্রকল্প এনেছেন। তাই বলে সমস্ত বলে যারা ফেল করে যাবে তাদের জন্য নয়, রাজ্যের সমস্ত ভালো ছাত্রীদের জন্য এই প্রকল্প। কি প্রকল্প? রানী লক্ষ্মীবাই স্কুটি যোজনা। কি হবে? যারা ভালো পড়াশোনায় মেধাবী সকল এমন ছাত্রীকে দেওয়া হবে স্কুটি। স্কুটি দেওয়া হবে, সাইকেল নয়। এ রাজ্যের সাইকেল নিয়ে মান নিয়ে নানান প্রশ্ন আছে। সাইকেল লাগানোর জন্য আলাদা করে দোকান খুঁজতে হতো এতদিন কোথাও কোথাও, তারপরে দেখা গেল যে না, এখন ঠিকঠাক করেই দেওয়া হচ্ছে, কিন্তু সেই সাইকেলের মান নিয়েও প্রশ্ন আছে। আর এবার সমস্ত মেধাবী ছাত্রীকে স্কুটি দেওয়া হবে। ভাবতে পারছেন, স্কুটি, কোনো সাইকেল টাইকেল নয়। কারণ স্কুটির অনেক সুবিধা আছে, সাইকেল নিয়ে আপনি খুব বেশি দূর যেতে পারবেন না। আর উত্তরপ্রদেশে এক একটা স্কুল থেকে অনেক দূরত্ব আছে। এ রাজ্যেও গ্রামে গঞ্জে স্কুলের দূরত্ব বাড়ি থেকে অনেকটাই। বহু জায়গায় ওই সাইকেল নিয়ে যেতে গেলে অনেক টাইম কাভার হয়ে যায়, তারপর সাইকেল পাংচার হওয়ার নানান রকম সমস্যা রয়েছে। কিন্তু স্কুটি হলে সময় বাঁচবে। শুধুমাত্র স্কুল যাওয়া তো নয়, মাস্টারমশাইয়ের কাছে যেতে হবে, কোচিং ক্লাসে যেতে হবে, সমস্ত সমস্যার সমাধান হবে। আর এই রাজ্যের মতন সকলকে দেওয়া হবে না, মানে আপনি ফেল করে যাবেন তাও দেবে, আর মেয়ের ওই সবুজ সাথী তার বাবা চালাবে। মোহাম্মদ সেলিমকেও দেখেছি মিছিলে ওই সবুজ সাথী নিয়ে যেতে সিপিএম এর, সেরকমটা হবে না। মানে দান খয়রাতি বলে ভোটের প্রকল্প নয়, একেবারে ছাত্রীদের ভালোর জন্য। কাদের কাদের দেওয়া হবে একটু আপনাদেরকে পড়ে শোনাই। স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে সমস্ত পড়ুয়া ছাত্রীদের বিনামূল্যে স্কুটি দেওয়া হবে। এর জন্য রাজ্য সরকার 400 কোটি টাকা বরাদ্দ করেছে। আর এই প্রকল্পের লক্ষ্য কি? সরকার যেটা বলছে, মেধাবী ছাত্রীদের উচ্চশিক্ষার জন্য আরও উৎসাহ প্রদান করা, পরিবহন যাতায়াত সংক্রান্ত সমস্যা দূর করে পড়াশোনাকে সহজ করে তোলা, মেয়েদের আত্মনির্ভরশীল করে তোলা এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করা। কারা কারা পাবে এই স্কুটি? আবেদনকারী শিক্ষার্থীকে অবশ্যই উত্তরপ্রদেশের বাসিন্দা হতে হবে, দ্বাদশ শ্রেণী বা উচ্চ মাধ্যমিকে ভালো নাম্বার পেতে হবে, কারণ দ্বাদশ শ্রেণী পাশ করলেই স্নাতকে ভর্তি হওয়া যাবে।
উচ্চ মাধ্যমিক যেটাকে বলে ওখানে 10+2 সেটা, আর স্নাতক সেখানে ভালো নাম্বার পেলে তবে স্নাতকোত্তর পিজি ডিপ্লোমা বা মাস্টার্সে ভর্তি হতে পারবে। স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে ভালো ফলাফল করলে তবে এই সুবিধা পাওয়া যাবে। তবে এর পাশাপাশি পরিবারের বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার কম হতে হবে। কেন স্কুটি দেওয়া হবে? দুস্থ ছাত্রছাত্রীদের সহায়তা করার জন্য। এটাই তো এ রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ভোট প্রকল্প নয় যে মেয়ের বাবার জন্য মেয়েকে স্কুটি দেওয়া মানে সাইকেল দেওয়া হবে, এ রাজ্যে যেরকমটা দেওয়া হয়। আর মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম সাইকেল দিচ্ছেন এমনটা নয়, বাম আমল থেকে সাইকেলটা দেওয়া হয়। হ্যাঁ, বাম আমলে কম দেওয়া হতো, এখন ঢালাও দেওয়া হচ্ছে। বাম আমলে ছাত্রছাত্রীদেরকে দেওয়া হতো, এখন ছাত্রছাত্রী এক বাড়িতে 5টা সাইকেল। যাই হোক, কিন্তু এ রাজ্যে কবে স্কুটি দেবে? আমরা বলি না, আমরা না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন। কি বলেন? এ রাজ্য উত্তরপ্রদেশ গুজরাট হবে না। এ রাজ্য উত্তরপ্রদেশ হবে কি করে? উত্তরপ্রদেশ হতে গেলে তো স্কুটি দিতে হবে, উত্তরপ্রদেশ হতে গেলে তো আরো ফেসিলিটি দিতে হবে, উত্তরপ্রদেশ হতে গেলে ভালো ভালো ন্যাশনাল হাইওয়ে হতে হবে, 4 লেন 6 লেন ন্যাশনাল হাইওয়ে হতে হবে, তবে উত্তরপ্রদেশ হতে পারবে। আর যত কলকারখানা সব চলে যাচ্ছে উত্তরপ্রদেশ, এ রাজ্যে আসছে না। একটা বিস্কুট কারখানা পর্যন্ত আসতে ভয় পায়। কেন ভয় পায় আমরা জানি না। এ রাজ্যে যে পরিমাণ তোলাবাজি হয়, এ রাজ্যে কাউন্সিলররা পৌঁছে যায়, একটা ছোটখাটো বাড়ি করতে গেলেও সেখানে পৌঁছে যায়। আর ফ্যাক্টরি লাগাতে গেলে তো নেতা মন্ত্রীদের তো যা দিতে হয় সেটা আপনারা জানেন। এ রাজ্যের বহু নেতা মন্ত্রী জেলে আছেন, কেন আছেন, কি দুর্নীতির কারণে তারা জেলে গেছেন, একেবারে ধোয়া তুলসী পাতা তো কেউ নয়। বিষয়টা বিচারাধীন হতে পারে, তবে তাদের কোথাও না কোথাও তো ইনভলভমেন্ট ছিল বলেই তো তাদের ধরেছিল। তো এ রাজ্যে কলকারখানা করতে মানুষ ভয় পায় এই কারণেই, আর এই কারণেই এই রাজ্য উত্তরপ্রদেশ হতে পারবে না। উত্তরপ্রদেশে তো এখন মহাকুম্ভ চলছে, মহাকুম্ভকে নিয়ে কত নাটক করলেন। এখন দেখছেন না তৃণমূলের ফ্ল্যাগ নিয়ে তৃণমূল কর্মীরাই মহাকুম্ভে চলে যাচ্ছে, তৃণমূলের বিধায়করা যাচ্ছে, তৃণমূলের সাংসদরা যাচ্ছে। আটকাতে পেরেছেন দলের নেতাদের? যাদেরকে গঙ্গাসাগরে দেখা যায়নি তারা মহাকুম্ভে গেছে। বুঝতে পারছেন তো মহাকুম্ভের কতটা অ্যাকসেপ্টেন্স হয়েছে? 50 কোটি মানুষ গেছে। খোঁজ খবর নিয়ে দেখবেন আপনাদের আশেপাশে সবাই গেছে, সমস্ত বাঙালিদের আশেপাশের মানুষরা গেছে, পরিচিত মানুষরা গেছে। কত উন্মাদনা। আর মহাকুম্ভটা খুব প্রয়োজন ছিল এই সমসাময়িক পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের একটা, এটা আমার একান্ত আমার মতামত, আমি কোনো ধর্মীয় বিশেষজ্ঞ নই, তবে আমার সাধারণ জ্ঞান থেকে আমার যে ফিলিংসটা এসছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের অনুষ্ঠানগুলো বড্ড আত্মকেন্দ্রিক, কমিউনিটি ফিলিংস আনা অনুষ্ঠান নয়। মুসলিমদের অনুষ্ঠান যেমন আপনারা দেখেন, ওরা এক জায়গায় জড়ো হয়, জুম্মার নামাজ আদায় করে, এর একটা সাইন্টিফিক দিক আছে। সবকিছু খারাপ বললে তো হবে না, কিছু ভালো দিকও আছে। এটা হচ্ছে সে তাদেরকে কমিউনিটি ফিলিংস, আমরা যে সবাই এক, ওই ধর্মের মানুষরা সবাই যে একাত্ম বোধ করেন, এটা ওদের অনুষ্ঠানের মাধ্যমে বোঝা যায় ওই নামাজ আদায়ের সময় থেকে।
আর আমাদের অনুষ্ঠানে কি হয়, আমরা নিজেরা নিজেরা বাবা আমার ভালো করে দাও, মা আমার ভালো করে দাও, ঠাকুর আমার ভালো করে দাও, আমার পরিবারের ভালো করে, বড্ড আত্মকেন্দ্রিক। কিন্তু কুম্ভ সেই আত্মকেন্দ্রিকতাকে ভেঙে অনেকটা কমিউনিটি ফিলিংস আনতে সক্ষম হয়েছে। আপনারা দেখবেন কুম্ভ থেকে সবাই একে অপরের জন্য জল আনছে, জল দিচ্ছে। এই যে দেওয়া নেওয়া, একটা এক্সচেঞ্জ, কমিউনিটি ফিলিংস এই মহাকুম্ভ থেকে জাগ্রত হচ্ছে। এই মহাকুম্ভ আমাদের সমস্ত অনুষ্ঠান থেকে একটু আলাদা, একটু পবিত্র, এবং হিন্দুদের একাট্টা করার জন্য, ইউনিটি ফিলিংস আনার জন্য একটা বড় ভূমিকা রেখেছে। আর বললাম কারণ এটাও উত্তরপ্রদেশের সাথে লিঙ্ক, যোগীর রাজ্য উত্তরপ্রদেশ। আমরা গুজরাট হব না, আমরা উত্তরপ্রদেশ হব না, আমরা পিছিয়েই থাকবো। এগিয়ে বাংলা কিসে? এই তো খবরে দেখছেন আপনারা, এগিয়ে বাংলা একটা মেয়েকে 20 কিলোমিটার না 10 কিলোমিটার, কত কিলোমিটার ফিতে দিয়ে আমি মাপিনি, খবরে দেখাচ্ছে, বলছে 20 কিলোমিটার একটা মেয়েকে ধাওয়া করেছে, সেই মেয়েটা অ্যাক্সিডেন্ট করে এই দুনিয়া থেকে চলে যেতে হয়েছে। আমরা এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা কিসে? আরজি করে। আরজি করে কি হয়েছে জানেন তো? তারপর মুখ্যমন্ত্রী এখন দান খয়রাতি করছেন ডাক্তারদের, একটু বাবা সোনা রাগ করো না, আর আন্দোলন করো না করার জন্য তাদের বেতন টেতন বাড়িয়ে দিলেন। বেতন বাড়ানো ভালো, বেতন বাড়ানোর দরকার ছিল, ডাক্তারদের ওইটুকু টাকায় হয় না, ডাক্তাররা বলেন। যদিও আমাদের কাছে ওই লাখ টাকা, 50-60 হাজার টাকা ইনকাম করাটা স্বপ্ন, ডাক্তাররা তাদের যোগ্যতায় করেন, কোনো অসুবিধা নেই। আর এগিয়ে বাংলা এইসবই দান খয়রাতিতে, কিন্তু প্রকৃত উন্নয়নে কি এগিয়ে বাংলা? মমতা বন্দ্যোপাধ্যায় কি স্কুটি প্রকল্প চালু করতে পারবেন? 1000 2000 দেওয়া হয়। আর এই রাজ্যে এখনো লক্ষ্মীর ভান্ডার 1200-1500, ভোট আসলে আবার বাড়িয়ে দেবেন, খুব ভালো কথা। কিন্তু অন্যান্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে এই প্রকল্পই 3000 টাকা করে দেওয়া হয়, 3000 টাকা, বুঝতে পারছেন তো? বছরে 36,000 টাকা। এটাই তফাৎ trinamool congress এর সাথে বিজেপির। এবার আপনারাই ভাবুন আপনারা কি করবেন, উত্তরপ্রদেশ হবেন, গুজরাট হবেন, নাকি এই খুন খারাপিতে এগিয়ে বাংলা হবেন? আপনাদের উপরে। দর্শক বন্ধুরা, আপনাদের বলছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন।